Hello friends, good evening, welcome to my YouTube channel. আমি সুমন চক্রবর্তী। আজকে এই ভিডিওতে একটা নতুন টপিক নিয়ে তো বলবোই, যে টপিকটা আমি সম্ভবত কোনো ভিডিওতেই বলিনি। আজকেই প্রথম টপিকটা জানা খুবই প্রয়োজন, কেননা এখান থেকেও দেখছি কম্পিটিটিভ এক্সামে কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন আসে এবং আসছে, তাই জন্য এই ভিডিওটা দিচ্ছি। যারা চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এছাড়া এই ধরনের বিভিন্ন কম্পিটিটিভ প্রিপারেশন পাবে যারা রেলের এনটিপিসির ফর্ম ফিল আপ করেছো, যারা ডাব্লিউবিসিএস ফর্ম ফিল আপ করেছো, মার্চে এক্সাম হওয়ার পসিবিলিটি আছে, তাদের জন্য বিরাট সুখবর। IMPACT ইনস্টিটিউটে এখন অ্যাডমিশন চলছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, ক্লাস করতে চাও, টিউশন নিতে চাও, অনলাইন অফলাইন বোথ মোডে আমাদের ক্লাস হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো দেন ডেসক্রিপশন বক্সের নাম্বার আমি দিয়ে রেখেছি, যদি কেউ ইন্টারেস্টেড থাকো কন্ট্যাক্ট করতে পারো। 8910618541 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। Class 10, 11, 12, arts, degree course, competitive exam এবং স্পোকেন ইংলিশের বিগত 21 বছরের IMPACT institute তোমরা ক্লাস করতে পারো, ডেমো ক্লাস করে দেখতে পারো, ভালো লাগলে ক্লাস করবে, দেন তোমরা নাও করতে পারো। First class free of cost, so demo class নিয়ে দেখতে পারো, যদি ভালো লাগে অ্যাডমিশন নিতে পারো। সো আজকের টপিকটা হচ্ছে ম্যাথসের থিওরি, থিওরি অফ ম্যাথস। কেন বলছি? কেননা ম্যাথসের থিওরি কিছু কিছু আছে যেগুলি জানা খুব জরুরি অঙ্কের ক্ষেত্রে, এবং এর পাশাপাশি একটা ভেরি ইম্পর্টেন্ট হয় কি, এখান থেকেও ছোট ছোট প্রশ্ন আসতে পারে। আমি তাই 11টা থিওরি বা ডেফিনেশন বলবো উইথ এক্সাম্পল। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ শোনো, দেখো, প্রয়োজনে ভিডিওটা সেভ করে রাখো, তোমরা লিখে রাখো। আমি ডে বাই ডে ভিডিও দিয়ে থাকি, দিচ্ছি, দেবো, তোমরা ডেফিনেটলি বেনিফিটেড হবে। কমেন্ট বক্সে কমেন্ট করো, প্রচুর বন্ধুবান্ধবদের শেয়ার করো। চলো শুরু করি আজকের video. Question number 1, maths theory question number 1, ধনাত্মক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা শূন্য অপেক্ষা বড় তাই হলো ধনাত্মক সংখ্যা। এক্সাম্পল বা উদাহরণ 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো হচ্ছে সব ধনাত্মক সংখ্যা, পজিটিভ। নেক্সট হচ্ছে নাম্বার 2, ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ ডিজিট। যে সংখ্যা শূন্য অপেক্ষা ছোট যে সংখ্যা শূন্য অপেক্ষা ছোট তাকে ঋণাত্মক সংখ্যা বলে, যেমন -1, -2, -3, -4, যত মাইনাসের ডিজিট আছে সবটাই নেগেটিভ ডিজিট বা ঋণাত্মক সংখ্যা। 3 কোয়েশ্চেন, অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা। যে সংখ্যা খণ্ড নয়, অর্থাৎ দশমিক ভগ্নাংশ নয়, তাই খণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা। এক্সাম্পল 0, 1, 2, 3, 4, 5। ওকে, 4 ভগ্নাংশ সংখ্যা কাকে বলছে না, যে সংখ্যা পূর্ণ বা গোটা নয় তাই ভগ্নাংশ। এই ভগ্নাংশ দশমিকে বা সংখ্যায় হতে পারে। উদাহরণ 1.75, 1.5/7 আর 3/4 বা 3/4, এটা ভগ্নাংশ সংখ্যা। নাম্বার 5, লব। লব কাকে বলছে না, ভগ্নাংশের উপরের অংশকে লব বলে, অর্থাৎ 3/4, এই তিনটা হচ্ছে লব। আর 6 নম্বর প্রশ্ন কি, হর কাকে বলে না, ভগ্নাংশের নিচের অংশকে হর বলে। 3/4, 3 হচ্ছে লব আর 4 হচ্ছে হর। ওপরের অংশটাকে লব আর নিচের অংশটাকে হর বলে। আমি বহু ক্যান্ডিডেট দেখেছি যারা অনেক উঁচু ক্লাসে পড়ে বাট লব হর বলতে পারে না। উপরের অংশটা লব আর নিচের অংশটাকে হর বলা হয়। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার 7, প্রকৃত ভগ্নাংশ 3/4। 3/4 প্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লব অপেক্ষা হর বড়। কেন 3/4 হচ্ছে লব অপেক্ষা হর বড়, অর্থাৎ 3 4 হচ্ছে বড়, হর বড়, লব ছোট। 8, অপ্রকৃত ভগ্নাংশ 4/3, 4/3, এটা অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লব বড় হর ছোট। প্রকৃত ভগ্নাংশে লব ছোট হর বড়, আর অপ্রকৃত ভগ্নাংশে লব বড় হর ছোট। মিশ্র ভগ্নাংশ 9 কোয়েশ্চেন, মিশ্র ভগ্নাংশ হচ্ছে 1.7/8, এটি একটি মিশ্র ভগ্নাংশ। কারণ কি, এখানে পূর্ণ ও প্রকৃত ভগ্নাংশ উভয় মিলে তৈরি হয়েছে, তাই জন্য নাম মিশ্র ভগ্নাংশ। 10, ভেরি ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন। 10-এর মৌলিক সংখ্যা কাকে বলে? এক ছাড়া যে সংখ্যা কেবল এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য তাই হলো বা তাকে মৌলিক সংখ্যা বলে। উদাহরণ 2, 1 তো আছেই, 2, 2 দেখো 2 2 1 দ্বারা বিভাজ্য, আবার 2কে 2 দিয়ে ভাগ করা যায়, 1 হয়। 3, 5, 7, 11, 13, 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এইভাবে অর্থাৎ 1 দিয়ে ভাগ করা যায় এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এটাকে মৌলিক সংখ্যা বলে বা প্রাইম নাম্বার যেটা ইংলিশে বলা হয়। 11 লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যৌগিক সংখ্যা। এক ঠিক অপোজিটটা, এক ছাড়া যে সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়াও গুণনীয়ক আছে, বা যে সংখ্যা এক সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাই হলো যৌগিক সংখ্যা। যেমন দেখো 4 বা 4, 4কে আমরা 1 ইন্টু 4 লিখতে পারি, আবার 2 ইন্টু 2 আমরা লিখতে পারি, অর্থাৎ এক দিয়ে ভাগ করা যায় বা গুণ করলে পাবো, আবার অন্য সংখ্যা গুণ করলেও পাবো। এই ধরনের সংখ্যাকে যৌগিক সংখ্যা বলে। আর আবার ধরো 9, 1 ইন্টু 9 হয়, আবার 3 ইন্টু 3 9, 12, 12-এর তিনটে ফ্যাক্টর আছে, 1 ইন্টু 12, 2 ইন্টু 6 আর 3 ইন্টু 4, অর্থাৎ তিনটেকে 12 দিয়ে কিন্তু গুণ করে আমি পাবো। অর্থাৎ এই হচ্ছে আজকের ভিডিও। সো ভিডিওটা ভেরি ইনফরমেটিভ ভিডিও বার্তা দিলাম। রেলের এনটিপিসি বা ডাব্লিউবিসিএস যদি কেউ ক্লাস করতে চাও, টিউশন নিতে চাও, অবশ্যই কল করতে পারো। অনলাইন অফলাইনে তোমরা অ্যাভেলেবেল ক্লাস, এখন অ্যাডমিশন চলছে। যদি কেউ হয়তো সময় নেই, নোটস নিতে চাও, IMPACT institute থেকে এফিশিয়েন্ট টিচার দ্বারা বানানো হয়, আমিও বানাই, ওয়েল এক্সপিরিয়েন্সড, আমিও টিচার, 21 ইয়ার্স এক্সপিরিয়েন্সড আমার। তো যদি কেউ নোটসও নিতে চাও ডেফিনেটলি কল করতে পারো, বা হোয়াটসঅ্যাপও আমাদের IMPACT ইনস্টিটিউটের নাম্বার 8910618541, হোয়াটসঅ্যাপ করেও তোমরা কিন্তু বুক করতে পারো। Thank you, good night.